আর দেখেন, এটা একটা মোবাইল, এটা একটা pc, কোনো ডিফারেন্স না। চমৎকার একটা জিনিস।
নাইস ভাই, লেনোভো।
হ্যাঁ, এটার কনফিগার 256 GB SSD, 8 GB RAM থাকবে।
আচ্ছা, এটার কনফিগটা কি?
প্রসেসরটা আমি একটু খুলেই দেখাই আপনাকে, তাহলে আপনার সুবিধা হবে।
ও আচ্ছা, ওকে। হুম
দেখেন, একটা ডেস্কটপ pc তে কি থাকে?
হুম
একটা প্রসেসর থাকে, র্যাম থাকে, হার্ড ডিস্ক থাকে, এই তো।
হুম
এটার ভিতরে কিন্তু সবচেয়ে এটা ব্যাগের মধ্যে 5-7টা নিতে পারবেন। আপনি অনায়াসে টেকনাফ থেকে তেঁতুলিয়া চলে যাবেন।
ভাই, pc পকেটে ঢুকে ফেললেন।
এক একটা pc র এক এক রকম সিস্টেম করা আছে এখানে। দেখেন, এই যে এসএসডি, কত সুন্দর সিস্টেম।
এসএসডি স্লট আছে।
এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কোর i5-এর 10 জেনারেশন।
আচ্ছা,
অফিসিয়ালের কাজ, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ করার জন্য কিন্তু বা ট্রেনিং সেন্টারে কোয়ান্টিটি হিসেবে কেউ যদি নিতে চায়, অনায়াসে খুব সুন্দর স্মুথলি কাজ করতে পারবে।
হুম
এটার কনফিগার হচ্ছে কোর i3 6 জেনারেশনের একটা pc থাকবে, আর হচ্ছে 8 জিবি র্যাম থাকবে, এটা 256 জিবি একটা এসএসডি থাকবে।
হুম আচ্ছা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই সময়ে সব থেকে কাজু একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেক স্টুডেন্ট ভাইরা এখন এই সময়ে ফ্রিল্যান্সিং এর কাজ শিখে নিজেদের দক্ষতা বাড়াতে যাচ্ছেন এবং ফ্রিল্যান্সিং এর কাজ শিখে নিজের পায়ে দাঁড়াতে যাচ্ছেন। তাদের জন্য আজকে কিছু pc দেখাবো, মিনি ব্র্যান্ড pc. আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মিনি ব্র্যান্ড pc রয়েছে। এই মিনি ব্র্যান্ড pc দিয়ে আপনারা কিন্তু একদম সস্তার মধ্যে এই ব্র্যান্ড pc গুলো কিনে আপনাদের যে ফ্রিল্যান্সিং এর কাজ, আউটসোর্সিং এর কাজগুলো শিখতে পারবেন এবং করতে পারবেন। অনেকেই ভাবতেছেন ভাই pc বানাতে এত টাকা লাগে, সো এত টাকা তো আমাদের কাছে নেই, আমরা জাস্ট শুরু করার জন্য, শেখার জন্য আমরা কম দামে ব্র্যান্ড pc চাচ্ছি, তাদের জন্য এই মিনি pc গুলো। ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কিউট কিউট pc বাংলাদেশে নিয়ে আসার জন্য। সো এগুলো কিন্তু ইউজড, ব্র্যান্ড নিউ না, বাট ইউজড, আপনারা অনেক ভালো কাজ করতে পারবেন। আর এগুলোর প্রাইস কেমন, এগুলো কত বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, কি কি ব্র্যান্ডের pc গুলো রয়েছে, সেগুলো তথ্য জানাবে আজকে আমাদের ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই। আশা করি pc টেক বিডির পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটা হচ্ছে mini pc.
আচ্ছা,
হ্যাঁ, আমাদের এখানে যে mini pc র যে নতুন স্টক রয়েছে, কি কি স্টক রয়েছে, সেগুলো নিয়ে আজকে মূলত আপনাদের সাথে আলোচনা করব।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে কোর i5 third generation থেকে শুরু করে Core i7, Core i5 10 generation পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
তো সেগুলো
আচ্ছা, আপনি বলছেন ভাই এগুলো খুব সস্তার মধ্যে পাবে।
জি সস্তার মধ্যে, নতুনের তুলনায় এগুলো ইউজড, কিন্তু আপনার অনেক ভালো সার্ভিস দেবে এবং প্রাইস খুবই সীমিত ভিতরে।
একদমই। হ্যাঁ, দেখানো শুরু করেন, প্রথমে কোনটা থেকে শুরু করবো বলেন।
তো আমি প্রথমে একটু যেটা আমাদের লো প্রাইস থেকে শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের।
হুম হুম, বলেন।
এটার কনফিগারটা হচ্ছে কোর i5-এর থার্ড জেনারেশনের, স্টোরেজ হিসাবে থাকবে হচ্ছে আপনার 128 জিবি এসএসডি, আর র্যাম হিসাবে থাকবে হচ্ছে আপনার 8 জিবি র্যাম থাকবে।
হুম, আচ্ছা
এনাফ একজন অফিসিয়াল টু অফিসিয়ালের কাজ, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ করার জন্য কিন্তু বা ট্রেনিং সেন্টারে কোয়ান্টিটি হিসেবে কেউ যদি নিতে চায়, অনায়াসে খুব সুন্দর স্মুথলি কাজ করতে পারবে এটা দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
হ্যাঁ, এটার দাম হচ্ছে মাত্র ৯৫০০ টাকা।
আচ্ছা, এটার দাম কত ভাই? ৯৫০০।
জি, ৯৫০০, ৯৫০০ টাকা এটার প্রাইস।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনের দিচ্ছেন আপনারা?
আর আমাদের এখানে একটা চমৎকার একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে এই pc গুলার গ্যারান্টি হচ্ছে 90 ডেজ, অর্থাৎ 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, 3 মাসের।
3 মাসের টোটাল পার্টসের রেসপন্সিবিলিটি আমাদের, যে কোনো পার্টস সমস্যা হবে সেটার রিপ্লেস সাথে সাথে দিয়ে দেবো, সাথে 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 সাথে।
সাথে সাথে 3 মাস। চমৎকার চমৎকার।
আর একটা ওয়ারেন্টির ব্যাপার, আরেকটা কথা হচ্ছে এক মাসের ভিতরে যদি কেউ নিতে চায়, এক মাসের ভিতরে মানি ব্যাক গ্যারান্টির একটা অপশন রয়েছে।
হুম।
অর্থাৎ আপনি যে কাজের জন্য পিসটা নিলেন সেই কাজটা আপনার হচ্ছে না, সেক্ষেত্রে আপনি এক মাসের ভিতরে সেটা রিটার্ন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
অনেকেই ভাবে যে এটা নিয়ে কাজ করবো, হতেও পারে না হতে পারে। আমি তাদের বিশ্বাস অর্জন করার জন্য বলবো, আপনি আগে নিয়ে দেখেন, যদি আপনার কাজ না হয় আমি চ্যালেঞ্জ, এক মাসের ভিতরে আপনার সময় আছে, এসে এটার সাথে টাকা নিয়ে যাবেন।
যখন এসে টাকা নিয়ে যেতে পারবে। ঠিক আছে, আর কি কি রয়েছে দেখি।
এটার প্রাইস। আর এটার যদি একটু আউটপুট বাইরের যে পোর্টগুলো আছে সেগুলো যদি একটু আপনাকে দেখায়, দেখেন ভিজিএ পোর্ট রয়েছে, এটা আউটপুট হিসাবে।
হুম হুম হুম
তারপর হচ্ছে আপনার একটা ডেস্কটপ পিসিতে যে নর্মালগুলো ইগুলো থাকে, যে ফিচারগুলো থাকে সবগুলো কিন্তু এখানে রয়েছে।
হুম হুম। আচ্ছা
এখানে কিন্তু আউটপুট দুইটা ইউজ করতে পারবে।
আচ্ছা।
ডিসপ্লে একটা আউটপুট রয়েছে, USB 3 একটা, দুইটা, তিনটা।
হুম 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 হুম।
আবার যদি আপনি এই সাইডের পোর্টটা দেখেন, ফ্রন্ট সাইডের, এখানেও কিন্তু দুইটা ইউএসবি পোর্ট রয়েছে, অডিও পোর্ট রয়েছে।
ঠিক আছে ঠিক আছে। আর কি কি রয়েছে ভাই?
এখন আমি নেক্সটে যদি আপনাকে দেখাই, এটা রয়েছে কোর i5-এর 4 জেনারেশনের একটা pc.
হুম। কোর i5 এর 4, এটার দাম কত পড়বে?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 12,500 টাকা। এটা আছে এখন বাংলাদেশের অবস্থা একটু সবাই জানে কি অবস্থা।
12,500। শোচনীয়।
এটা অনলাইনে যদি কেউ অর্ডার করে তাদের জন্য 12,000 টাকা ফিক্সড, 12,000 টাকা ফিক্সড।
12,000 টাকা। ঠিক আছে, আর ঘরে বসে নিতে পারবে সারা বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ ঘরে বসে আপনি কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
হুম
কেউ যদি চায় ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
হুম হুম হুম।
আগে পেমেন্ট করলে সেটা আমরা সাথে সাথে পাঠাও বা রেডেক্সের মাধ্যমে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো।
ওকে, তারপর কোন কালেকশন আছে ভাই?
এটার কনফিগারটা একটু বলি। এটার কনফিগার হচ্ছে কোর i5-এর 4 জেনারেশনের একটা মিনি ব্র্যান্ড pc.
জি। হ্যাঁ হ্যাঁ
স্টোরেজ হিসাবে থাকবে হচ্ছে 256 GB SSD, 8 GB RAM থাকবে।
হ্যাঁ।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 12,500 টাকা ভাই বললাম। আবার দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে কোর i3-এর একটা 6 জেনারেশনের একটা pc, এটা ডেল।
ডেলের। আচ্ছা।
আর একটা বিষয় হচ্ছে আমি আপনাকে বলে রাখি, কাস্টমার অনেকে বলে যে এইচপি, ডেল, লেনোভো কোনটা আছে। আমি কাস্টমারদের বলতে চাই যে আপনি ব্র্যান্ড কোনো ফ্যাক্ট না, ব্র্যান্ড আপনি যেটা চান, ব্র্যান্ডের কোয়ালিটি সব ব্র্যান্ডই কোয়ালিটি ভালো।
হুম হুম।
কেউ যদি চায় যে এইচপি, ডেল, লেনোভো সব ব্র্যান্ডই কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবল আছে।
আচ্ছা।
জাস্ট আপনি বোঝার সুবিধার্থে আপনাকে কনফিগারগুলো অনুযায়ী দেখাচ্ছি।
হুম
হ্যাঁ, এটার কনফিগার হচ্ছে কোর i3 6 জেনারেশনের একটা pc থাকবে, আর হচ্ছে 8 জিবি র্যাম থাকবে, এটা 256 জিবি একটা এসএসডি থাকবে।
হুম। আচ্ছা
এটার প্রাইসও পড়বে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
আচ্ছা। 12,000 টাকা।
এটা দিয়েও কিন্তু আপনার অফিসিয়াল ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের, তারপরে টুকটাক ফটোশপের কাজগুলো করতে পারবে।
ঠিক আছে। আচ্ছা, তারপর
তারপরে আরেকটা pc রয়েছে, এটা হচ্ছে কোর i5-এর 6 জেনারেশন, সবচেয়ে জনপ্রিয় pc. আপনি এটা যারা যে ভাইরা আমার যাই স্টুডেন্ট ভাইরা যারা ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিংয়ের, তারপর আপনার অটোক্যাড গ্রাফিক্সের কাজ করতে চায়, তারা কিন্তু এই পিসিটাতে আপনি অনায়াসে কাজ করতে পারবেন।
কোর i5 এর 6 জেন। হুম। আচ্ছা, এই যে লেনোভো থিংকপ্যাডের ভিতরে কি সবকিছু লেনোভো থিংকপ্যাডের?
এটার সব কিছুই আপনার ব্র্যান্ডেড, সব কিছু এটা ওরা যেভাবে করে দিচ্ছে ঠিক ওভাবেই আছে।
ওকে, মানে প্রসেসর, মাদারবোর্ড, তারপর সবকিছুই ব্র্যান্ডের, কুলিং।
জি, প্রসেসরটা আমি একটু খুলেই দেখাই আপনাকে।
ও আচ্ছা,
তাহলে আপনার সুবিধা হবে।
হুম
দেখেন, একটা ডেস্কটপ pc তে কি থাকে?
হুম
একটা প্রসেসর থাকে, র্যাম থাকে, হার্ড ডিস্ক থাকে, এই তো এটার ভিতরে কিন্তু সবচেয়ে এটা একটা বড় ডেস্কটপ pc তে থাকে শুধু মাদারবোর্ড, ওইটা কিন্তু পুরোটা কিন্তু ফাঁকাই থাকে।
হুম কুলিং ফ্যান আছে।
হ্যাঁ, এটাতে পুরো ক্যাসিংটাই আপনি ইউজ করছে, যার কারণে আকারে ছোট হয়ে গেছে, কোনো পার্থক্য নাই।
আচ্ছা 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 আচ্ছা
আর এটার নিচের অংশে আছে হচ্ছে ডেস্কটপের প্রসেসর, আপনি চাইলে আলাদা ডেস্কটপে কিন্তু ইউজ করতে পারবেন, কোনো ডিফারেন্স নাই।
আচ্ছা, ওকে।
আর র্যাম হিসাবে আপনি এখানে দেখেন অপোজিট সাইড আপনার র্যাম রয়েছে, এক একটা pc র এক এক রকম সিস্টেম করা আছে এখানে। দেখেন এই যে এসএসডি, কত সুন্দর সিস্টেম, এসএসডি স্লট, এখানে কিন্তু র্যাম ইউজ করতে পারবে।
এসএসডি স্লট আছে। হুম
কেউ যদি চায় আপডেট করতে, আপডেটও কিন্তু করতে পারবে। এটা কীরকম আপনি 8 জিবি আমরা র্যাম তো দিয়ে দিচ্ছি, কেউ যদি চায় 16 16 16 16 32 করবে, 32 পর্যন্ত কিন্তু আপডেট পসিবল এই 6 জেনারেশনে।
হুম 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 পসিবল। ও ওয়াও,
হ্যাঁ, আর কেউ যদি চায় 8 8 16 করবে, সেটাও কিন্তু পসিবল।
আচ্ছা,
এসএসডি 256 আছে, কেউ যদি চায় 512 করবে, সেটাও কিন্তু পসিবল হবে।
512 1 TB যেটাই হোক,
কাজে এটাতে আপনার সুযোগ সুবিধা দারুণ সুবিধা, দারুণ সুবিধা।
এক্স্যাক্টলি পকেটে করে যেখানে এখানে নিয়ে যাবেন।
আর জি জি, স্টোরেজ হিসাবে কেউ যদি চায় আরও একটা এক্সট্রা স্টোরেজ ইউজ করবে, সেই ক্ষেত্রে কিন্তু ভাই আরও একটা এক্সট্রা স্টোরেজ এখানে আপনি সাতা এসএসডি বা সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন।
হুম, ও ওয়াও, ঠিক।
হ্যাঁ, অনায়াসে। চমৎকার একটা সিস্টেম এটার মধ্যে রয়েছে।
আচ্ছা, এটার দাম কত? Core i5 6 gen 14,000।
এটার প্রাইস হচ্ছে 14,500 টাকা, মাত্র 14,500 টাকা,
এরপর আচ্ছা, আমরা আরো কালেকশন দেখবো, দ্রুত দেখবো ভাই।
14,500 টাকা।
আচ্ছা,
আর নেক্সট আমাদের যে কালেকশনটা রয়েছে সেটা হচ্ছে আপনার এটারই হচ্ছে ওই যে ব্র্যান্ড 7 জেনারেশন, 7, এটা 6 জেনারেশন, 7 জেনারেশন, সেম কনফিগার থাকবে, সেম কনফিগার।
হুম, আচ্ছা আচ্ছা, সেম কনফিগার সব কিছুই ঠিক, বাট এটা এই স্পিড, এটা চলে নেবো।
হ্যাঁ, এই এই সেম প্রাইস, শুধু জেনারেশন যদি 7 জেনারেশন, এটা তো 6 জেনারেশন, এটা যদি 7 জেনারেশন হয়, 7 জেনারেশনের প্রাইস পড়বে মাত্র 1000 টাকা বেশি, 1000 টাকা, এটা 15,500, 15,500,
এটা প্রাইস কত পড়বে? 14,500, 1000 টাকা বেশি, মানে 15,500। ভাই যদি কেউ অনলাইন অর্ডার করে কত টাকা কম রাখবেন বলেন?
লাস্ট 15,000 করতে পারবো, 15,000।
15,000। ঠিক আছে। আচ্ছা, কুরিয়ার অফিস থেকে চেক করে নিবে, কুরিয়ার অফিসে চেক করে নেবে, তারপরে এক মাসের তো একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আপনার পেজ থেকে। জি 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 জি, আমরা তো গ্যারান্টি দিচ্ছি, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ডাইরেক্ট
ওকে, এক মাসের মধ্যে যদি কাজ না হয়, সে যদি মনে করে যে আমার কাজ হচ্ছে না, রিটার্ন করে টাকা নিয়ে যাবে, এবং 90 ডেজের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর কিছু লাগে না ভাই।
অবশ্যই নিতে পারবো গ্যারান্টি। জি।
এরপর কোন কালেকশন আছে দেখবো?
এরপরে হচ্ছে আপনার কোর i5-এর 8 জেনারেশন ডেলের, ডেল, এটা আপনার ডেল আছে, এইচপি আছে, লেনোভো আছে, যার যেটা পছন্দ।
ডেলের। আচ্ছা, সবই আছে।
এক কোর i5-এর 8 জেন, এটা স্টোরেজ হিসাবে থাকবে 256 জিবি এসএসডি, 8 জিবি র্যাম থাকবে, DDR4-এর কোর i5-এর একটা প্রসেসর থাকবে।
কোর i5 এর 8 জেন, ওই মাশাআল্লাহ। হ্যাঁ, হুম,
এটা দেখেন আউটপুট হিসাবে দেখেন চারটা USB 3 আছে, ল্যান আছে, পাশাপাশি আপনি দুইটা আর তিন, টোটাল তিনটা আউটপুট ইউজ করতে পারবে, অর্থাৎ একসাথে মনিটর তিনটা ইউজ করতে পারবে।
সব আছে, সব। এটার প্রাইস কত পড়বে? এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 19,500 টাকা, 19,500 টাকা কোর i5-এর 8 জেন।
19,500। কোর i5 এর 8 জেন,
এরপর আছে হচ্ছে আপনার AMD সিরিজের, কেউ যদি চায় আমি ইন্টেল সিরিজের নেবো না AMD, তাদের জন্য কিন্তু একটা সুযোগ রয়ে গেছে, সেটা হচ্ছে AMD 7 generation একটা pc, এটার প্রাইস পড়বে 14,500 টাকা, 14,500 টাকা।
এম বেশি। হুম, 14,500।
স্টোরেজ হিসেবে 256, 8 জিবি র্যাম থাকবে, এএমডির একটা প্রসেসর থাকবে। হ্যাঁ, এটার প্রাইস 14,500 টাকা।
আচ্ছা,
এএমডিরও 7 জেনারেশন অ্যাভেলেবল আছে, এটাও কিন্তু 7 জেনারেশন একটা pc.
রাইজেনের 7 জেনারেশন।
হ্যাঁ, রাইজেনের 7 জেনারেশনের, এটাও কিন্তু 7 জেনারেশন একটি 14,500 টাকা পড়বে।
আচ্ছা,
এটা হচ্ছে রাইজেন দিয়ে।
14,500।
আর যদি কেউ ইন্টেল দিয়ে নেয় তাহলে কিন্তু 15,500 টাকায় পড়বে।
ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটা হচ্ছে আপনার কোর i5-এর 10 জেনারেশন।
কোর i5 এর 10 জেন।
হ্যাঁ, কোর i5-এর 10 জেনারেশন, কোর i5-এর 10 জেনারেশন।
আচ্ছা আচ্ছা,
এটা শুধু ব্র্যান্ড হবে ডেল, অন্য আমাদের কাছে এই ব্র্যান্ডটা অন্য কোনো কালেকশন নাই।
10। আচ্ছা আচ্ছা, এটা শুধু ডেলের মধ্যে কোর i5 এর 10 জেন।
এটা ডেলের হবে কোর i5-এর 10 জেনারেশন।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে 29,000 টাকা। আপনার এটার কনফিগার হচ্ছে 256 জিবি এসএসডি থাকবে, 8 জিবি DDR4 একটা র্যাম থাকবে, আর হচ্ছে আউটপুট হিসাবে থাকবে HDMI থাকবে,
ভাই আউটপুট তো যা যা লাগে সবই আছে।
সবই আছে।
এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে 29,500 টাকা।
সেম থিং, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কাজ না চললে সাথে সাথে রিপ্লেস করে দেওয়া হবে, টাকা মানি ব্যাক গ্যারান্টি দিয়ে দিবে এবং 90 ডেজের আপনার পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি একদম লিখিত, not only মুখে।
জি, গ্যারান্টি, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। জি, এটারই যদি আপনার কোর i7-এর নেয়, এটা তো কোর i5 আছে, কেউ কেউ যদি কোর i7 নেয় 38,000 টাকা পড়বে।
কোর i7 এর 10 gen 38,000।
কোর i7, জি, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এইটা কি ভাই?
এইটাও কিন্তু একটা কম্পিউটার, দারুণ একটা জিনিস, দারুণ।
ভাই এটা তো ভাই পকেটে নিয়ে যাওয়া যায়
হ্যাঁ, পকেটে এই যে একসাথে আপনি 4-5টা ঢুকে যেতে পারবেন। আপনি কিন্তু এই পিসিগুলো একটা ব্যাগের মধ্যে 5-7টা নিতে পারবেন। আপনি অনায়াসে টেকনাফ থেকে তেঁতুলিয়া চলে যাবেন, কোনো আপনার এই মনে হবে না যে আপনি গেছে একটা মোবাইলের মতো।
ভাই, pc পকেটে ঢুকে ফেললেন। আচ্ছা ঠিক আছে, বের করেন।
আর দেখেন, এটা একটা মোবাইল, এটা একটা pc, কোনো ডিফারেন্স না। চমৎকার একটা জিনিস।
নাইস ভাই, লেনোভো।
হ্যাঁ, এটা কনফিগার 256 GB SSD, 8 GB RAM থাকবে, কোন ইন্টেলের কোর i5-এর 8 জেনারেশনের একটা প্রসেসর ইউজ করা হয়েছে এখানে।
আচ্ছা, এটার কনফিগটা কি? আচ্ছা, টাইপ সি দেওয়া আছে এটা।
হ্যাঁ, টাইপ সি আছে অ্যাভেলেবল, HDMI আছে।
এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে হচ্ছে 21,500 টাকা।
21,500। ভাই যারা অনলাইন অর্ডার করবে তাদের জন্য 21,000।
21,500, হ্যাঁ, 21,000। তবে এটা আমি একটা জিনিস বলে রাখি, এটা কিন্তু কোয়ান্টিটি থাকবে না, এটা কোয়ান্টিটি কম থাকবে।
ওকে ডান, কম।
হ্যাঁ, যার লাগবে একটু আগে ই করতে হবে।
ওকে ডান।
আমাকে অনেকেই কোশ্চেন করে থাকে যে ভাই এই pc টা কি নর্মাল pc র মতোই? আসলে এই pc টা ইউজ কিন্তু নর্মাল pc র চেয়ে আরও সহজ, আরও সহজ।
তাই?
আমাদের দেশে এটা ইউজ টু না, এই জন্যই এটা কিন্তু দুবাই, ইউএসএ, আমেরিকাতে ইউজ হয় অ্যাভেলেবেল, কারণ এই pc গুলোর প্রাইসটা আমাদের দেশে অনেক, ব্র্যান্ড নিউ কিন্তু অনেক বেশি, যার কারণে সাধারণের নাগালের বাইরে।
হ্যাঁ, অ্যাভেলেবেল।
এই জন্য এটা ইউজ অনেকে ইউজ টু না।
হুম হুম হুম
দেখেন, এটা কিন্তু ইউজ একদম সহজ। এখানে একটা এই যে এটা পাওয়ার ইউজ করা হয়েছে অ্যাডাপ্টার দিয়ে, আর এটাতে মনিটর আউটপুট, আপনি কিবোর্ড মাউস এই যে দেন, বাস কমপ্লিট, একদম সহজ।
হুম হুম মনিটরের, হ্যাঁ, শেষ। ওকে ডান। দেখি এটা কি কনফিগার pc ভাই?
এই যে এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশনের একটা pc ইউজ করা হয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা, আপনি এটি ইউজ করেন নাকি?
জি জি, আমি ইউজ করতেছি, এটা ভালো।
আচ্ছা, কেমন? সব তো একদম ইয়ার মতোই।
দেখেন, এই
লাস্টে আপনার শপের অ্যাড্রেসটা বলেন ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, মাল্টিপ্ল্যান সেন্টার, লেভেল 8, শপ নাম্বার 833। দোকানের নাম হচ্ছে PC tech BD.
Okay, so viewers, এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া থাকবে, তারপরও আপনারা ওইখান থেকে চেক করে নেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।